ভোটযুদ্ধের সকাল থেকেই উত্তেজনা কলকাতার যমজ শহর হাওড়ায়। মেয়র মমতা জয়সওয়ালের গাড়ি লক্ষ্য করে বোমা, অসুস্থ বোধ করায় হাসপাতালে ভর্তি। তৃণমূলের বিরুদ্ধে সিপিএমের অভিযোগ, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। শুক্রবার সকালে নিজের নির্বাচনী কেন্দ্র তেরো নম্বর ওয়ার্ডের গোলাবাড়ি এলাকায় যান হাওড়ার মেয়র মমতা জয়সওয়াল। তখন তার গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয়, অল্পের জন্য রক্ষা পান তিনি। অভিযোগ, এরপর তাকে মারধরও করা হয়। অসুস্থ বোধ করায় হাসপাতালে ভর্তি করতে হয় তাকে। এই ঘটনায় মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। সিপিএমের অভিযোগ, বোমাবাজি করেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। যদিও অভিযোগ অস্বীকার করেছেন কৃষি বিপণন মন্ত্রী অরূপ রায়। তার দাবি, পায়ের তলায় জমি হারিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যে প্রচার করছে সিপিএম।
বিজেপির বিরুদ্ধে ফের সাম্প্রদায়িকতার রাজনীতির অভিযোগ। উত্তরপ্রদেশের আগ্রায় নরেন্দ্র মোদীর সভামঞ্চ থেকে সংবর্ধনা দেওয়া হলো মুজফ্ফরনগর হিংসায় অভিযুক্ত দুই বিজেপি বিধায়ক সঙ্গীত সোম ও সুরেশ রানাকে। দুজনকে মুজফ্ফরনগর হিংসায় যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার করেছিল পুলিশ। এক মাসেরও বেশি সময় জেলে কাটানোর পর জামিনে মুক্ত হন তারা। আর তারপর বৃহস্পতিবার আগ্রায় মোদীর সভা থেকে রীতিমতো সংবর্ধনা দেওয়া হলো এই দুজনকে। যদিও মোদী আসার আগেই সেরে ফেলা হয় সংবর্ধনা অনুষ্ঠান। দলের প্রধানমন্ত্রী পদপ্রার্থীর সঙ্গে অভিযুক্ত দুই বিধায়কের কিছুটা দূরত্ব বজায় রাখতেই বিজেপি এই কৌশল নেয় বলে রাজনৈতিক মহলের ধারণা। যদিও অভিযুক্ত বিধায়কদের বিজেপির সংবর্ধনা দেওয়াকে কটাক্ষ করেছে কংগ্রেস।
শোয়া বা বসার ঘরের দেওয়ালে প্রিয় শিল্পীর আঁকা ক্যানভাস। মনের কোণে অনেক দিনের স্বাদ, কিন্তু সাধ্যের সঙ্গে দ্বন্দ্বে অপূর্ণ সেই ইচ্ছে। ইচ্ছে পূরণের সুযোগ এবার হাতের মুঠোয়। সুযোগ দিচ্ছে সীমা গ্যালারি। শুক্রবার থেকে শুরু হচ্ছে সীমা আর্ট মেলা, যেখানে মিলবে যোগেন চৌধুরী, গণেশ পাইন, রামানন্দ বন্দ্যোপাধ্যায়, লালু প্রসাদ সাউ, শুভা প্রসন্নের মতো শিল্পীদের আঁকা ছবি। দাম পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার টাকা। সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ, এই কারণে গত কয়েক বছরের মধ্যে যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে এই আর্ট মেলা। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে মেলা, চলবে রবিবার পর্যন্ত। মেলায় উপরি পাওনা বিকেলে শিল্পীদের আড্ডা।
অধিনায়ক লক্ষ্মীরতন শুক্লর দাপুটে একশো পঞ্চান্ন রানে ভর করেই রঞ্জিতের লড়াইয়ে টিকে রইল বাংলা। বৃহস্পতিবার সকালে সবুজাভ উইকেটে টসে জিতে বাংলাকে ব্যাট করতে পাঠায় সৌরাষ্ট্র। স্কোরবোর্ডে সাতাত্তর উঠতে না উঠতেই পাঁচ উইকেট খুইয়েছিল অশোক মালহোত্রার ছেলেরা। ঋদ্ধিমান ফিরতেই ক্রিজে আসেন অধিনায়ক লক্ষ্মীরতন। সেখান থেকে ষষ্ঠ উইকেটে লক্ষ্মী শুভময়ের একশো আটত্রিশ রানের জুটি ম্যাচে রাখে বাংলাকে।
বাইরের বলে খোঁচা দিয়ে শুভময় বিয়াল্লিশ রানে ফিরলেও লক্ষ্যের দাপট থামেনি ইডেনে। একশো তেষট্টি বলে একশো পঞ্চান্ন রান করে আউট হন অধিনায়ক। যে ইনিংস দেখে মুগ্ধ ম্যাচ দেখতে আসা সৌরভ গঙ্গোপাধ্যায় থেকে সৌরাষ্ট্রের বাঙালি কোচ। শেষ বিকেলে বাংলা অল আউট তিনশো তিন রানে। বিরাট রান না হলেও দিন্দা ম্যাকোদের জন্য লড়ার রসদ নিঃসন্দেহে, তাই নিজের ইনিংসে তৃপ্ত অধিনায়ক।